আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত খামারি ভাই ও বোন, যারা খামার শুরু করেছেন সেই সাথে ইনকিউবেটর অর্থাৎ ডিম ফোটানোর মেশিনও কিনে ফেলেছেন, তারা ইনকিউবেটর কিনেছেন, আপনার ইনকিউবেটর সম্পর্কে ধারণা নেই। ধারণাগুলো অবশ্যই আপনাকে নিতে হবে, তার কারণ ইনকিউবেটর সম্পর্কে যদি আপনি না বুঝেন, না জানেন, সেটা হবে না। ইনকিউবেটর নিয়ে আসছেন, ঘরে তুলছেন, ডিম বসিয়ে দিয়েছেন, এটা দায়িত্ব হয় না। ইনকিউবেটরের বিষয়ে অনেকগুলো জানা দরকার আছে, বাহ্যিক উপস্থিতভাবে যেগুলো আপনাকে জানতে হবে। ইনকিউবেটরের ভিতরে যাতে কখনো কোনো অবস্থাতে ভাইরাস জীবাণু তৈরি না হয় সেই দিকে আপনাকে নজর রাখতে হবে। কারণ সর্বপ্রথম টেজ হচ্ছে ইনকিউবেটর মেশিন। কারণ বাচ্চাটা বুড়ার অবস্থাতে সর্বটেজ নয়। যদি ইনকিউবেটর মেশিন ভালো করে সুস্থ সবল জীবাণু মুক্ত বাচ্চা যদি বের না হয়, আপনি তখন থেকেই তো ওই পাখিটা ওই মুরগিটা জীবাণুযুক্ত হয়ে থাকলো। বুডারে যত ভালোই মেডিসিন দেন, তাকে যতই সেবা যত্ন করেন, আপনার যেহেতু যেখান থেকে যে মেশিন থেকে যে বাচ্চাটা বের হয়েছে ওই মেশিনটা যদি আপনি ভাইরাস যুক্ত থাকে, আর ওখান থেকে যে বাচ্চাটা বের হবে বাচ্চাটাও কিন্তু ভাইরাস যুক্ত হয়ে বের হবে। তাহলে কিন্তু আপনি যতই তার প্রতি সেবা দেন, যত্ন দেন, যতই মেডিসিন সেবন করান, এখান থেকে শুরু থেকে যে তার ভিতরে যে জীবাণু রয়ে গেছে এটা থেকে যায়। যার কারণে ইনকিউবেটর যারা চালান এই মেশিনকে অবশ্যই জীবাণুমুক্ত করতে হবে। এখানে মাঝে মাঝে আপনি জীবাণু দিয়ে স্প্রে করে দেবেন যখন বাচ্চা বের হবে। যেমন এটা হচ্ছে স্যাটার, আপনি আরেকটা হ্যাচার আছে, হ্যাচারটা স্যাটারটা একইভাবে আপনার জীবাণু দিয়ে স্প্রে করে অবশ্যই তাহাকে পরিষ্কার করবেন। জীবাণু বিভিন্ন কারণে হয়ে যায়। একটা ডিম ফেটে যদি নষ্ট ডিম ফেটে ফেটে যায় তাহলে ওর থেকে দুর্গন্ধ বের হবে, ওর যে রসালোগুলো আছে সেগুলো বিভিন্ন ডিমের গায়ে ছড়াই পড়বে। টোটাল মেশিনে যেহেতু এর মধ্যে ফ্যান চলে, এক জায়গায় একটা জিনিস থাকে না, ফ্যানের দ্বারা সব গোটা আপনার ইনকিউবেটরের টোটাল ভিতরটা ফ্যান ঘোরা বাতাস দিয়ে আপনার ঘুরফের করায়। সেক্ষেত্রে দুর্গন্ধটা প্রত্যেকটি ডিমের শরীরে দেবে, ভাইরাস ওখান থেকে সৃষ্টি হয়ে যাবে। বাহ্যিক কোনো ডিম যদি আপনার মেশিনে দিয়ে যায়, যদিও আপনি সেটা জীবাণু দিয়ে স্প্রে করে তারপরে মেশিনে দেন, তারপরে আর যদি মনে না থাকে ভুল করে আপনি ডিম ঢুকায় ফেলছেন কোনো খামারে, ওই ডিমে যদি জীবাণু থেকে যায় আপনি আপনার মেশিনে বসাবেন তো ওই ডিম থেকে আপনি টোটাল মেশিনে জীবাণু ভাইরাস ছড়িয়ে পড়বে।
যখন একটা ডিম ফেটে, পচা ডিম ফেটে যখন ওটা পরিষ্কার করবেন না, তো ওখান থেকেই তো আপনার খারাপ ব্যাকটেরিয়াগুলো তৈরি হওয়া শুরু করলো, ওখান থেকে তো জীবাণু ভাইরাস সৃষ্টি হওয়া শুরু করলো। প্রত্যেকটা ডিম থেকে যখন বাচ্চা বের হবে অথবা ডিম থাকবে, প্রত্যেকটা ডিমের শরীরে, প্রত্যেকটা বাচ্চার শরীরে ওই জীবাণুগুলো আক্রমণ করবে। সেই জায়গা থেকে আপনার দায়িত্ব, মেশিন যখন চালাবেন অবশ্যই আপনার দায়িত্ব কর্তব্য মাঝে মাঝে জীবাণু দিয়ে স্প্রে করবেন। যখন জীবাণু দিয়ে স্প্রে করবেন তাহলে জীবাণুমুক্ত হয়ে গেলেন, যে বাচ্চাটা এখান থেকে বের হবে তাহলে জীবাণু মুক্ত হয়ে বের হলো। কারণ আপনি নিয়ম অনুসারে আপনি পরিশ্রম দিয়ে, আপনার মেধা খাটিয়ে, আপনার শ্রম দিয়ে এই মেশিনকে জেনে বুঝে জীবাণু মুক্ত করেছেন। কারণ ক্ষতিটা বড় থেকে আসে না, ক্ষতি চলে আসে ছোটোর থেকে। ওই ছোট অবস্থায় যদি আপনি সুরক্ষাভাবে ভালো করে জীবাণু মুক্ত করতে পারেন তাহলে জীবাণু মুক্ত হয়ে গেল। কিন্তু আপনি যদি খেয়াল না করেন, নজর না করেন, তাহলে অবশ্যই ওই একটা পচা ডিম থেকে ফেটে গেছে, পরিষ্কার করেননি, জীবাণু স্প্রে করেন নাই, ওখান থেকে যত আপনার 5000 ডিম থাকলে ওই 5000 ডিমের প্রতি একটা ডিমের কারণে ভাইরাস চলে যাবে। তাহলে ক্ষতিটা একটা ডিম থেকে 5000 ডিমে নষ্ট করে ফেলল। যার কারণে আপনি ইনকিউবেটর মেশিন চালালেই হবে না, ইনকিউবেটরের ওপরে আপনাকে শ্রম খাটাতে হবে, মেধা খাটাতে হবে, সেবা যত্ন করতে হবে, এটা আপনার দায়িত্ব। এইভাবে মেশিন চালাবেন। যদি এগুলো না চালান তাহলে আপনার ইনকিউবেটর মেশিন চালানোর দরকার নেই, কারণ আপনার ছোট ভুলের কারণে আপনার ক্ষতি হবে। আপনার যখন মেশিন আছে, এই মেশিনে অন্যরাও ডিম দিয়ে যায়, তাদের ক্ষতিটাও চলে আসবে। তাই শেষ পর্যায়ে বলবো যে আপনি ইনকিউবেটর চালাচ্ছেন, চালান, কিন্তু ইনকিউবেটরের সাথে সৎ ব্যবহার করুন, খেয়াল নজর রাখুন, শ্রম দেন, আপনার ফল ভালো আসবে, রেজাল্ট ভালো আসবে, খামার সুস্থ থাকবে, ইনকিউবেটর মেশিন সুস্থ থাকবে। আর যখন খামার আপনার ইনকিউবেটর মেশিন ভালো থাকবে, ভালো একটা রেজাল্ট চলে আসবে, তখন আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।